চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক কলেজ বাজার থেকে সামান্য সামনে, কলেজ বাজার থেকে সামান্য সামনে, জমির সামনে রাস্তা 12 ফিট, 12 ফিট রাস্তা, 10 থেকে 12 ফিট রাস্তা, 1 ঘন্টা 3 করা জমি প্যাকেজে বিক্রি হবে। বাউন্ডারি করা দেখেন, নতুন বাউন্ডারি করা, ভিডিও কমপ্লিট দেখবেন। একদম বাড়ির সামনে ট্রাক যাবে, মেইন রোড থেকে একদম পাশাপাশি, কলেজ বাজার থেকে পশ্চিম দিকে, সরি পূর্ব দিকে, কলেজ বাজার থেকে পূর্ব দিকে, কলেজ বাজার মোড় থেকে পূর্ব দিকে এই জমিটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করুন দ্রুত। আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের অধীনে এই জমিটি বিক্রি হবে। যারা কিনতে চান দেরি না করে, সময় নষ্ট না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, এসবের সন্ধান পেতে আমাদের হাতে চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে 100-র উপরে বিভিন্ন সাইজের জমি বিল্ডিং আছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। 1 ঘন্টা 3 করা জমি প্যাকেজে 35 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরেকটু কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই ধরনের ছোটো বড় বিভিন্ন সাইজের জমি বিল্ডিংয়ের ভিডিও পেতে, মেল ফ্যাক্টরির ভিডিও পেতে, সেমি পাকা বাড়ির ভিডিও পেতে যোগাযোগ করেন আমাদের অফিসিয়াল নাম্বার অথবা চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, চট্টগ্রাম কর্ণফুলী এরিয়া থেকে হোক, চট্টগ্রাম যে কোনো স্থান থেকে হোক বা 64 জেলা থেকে হোক, আপনি চাইলে আমাদের কোম্পানির সাথে পার্টনার হয়ে এগ্রিমেন্ট করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে টোকেন করে, রেজিস্টার্ড বাইনা করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা চালিয়ে যেতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ক্রেতা বিক্রেতা সকলের জন্য উপকার আসে। আমি মোহাম্মদ রেহান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে। কলেজ বাজারের মধ্যে আরেকটি আছে 2 ঘন্টা জমি, 5তলা ফাউন্ডেশন, একতলা রেডি, দুইতলার কাজ চলমান বিল্ডিং, রাস্তা 12 ফুট, বিক্রি হবে 80 লক্ষ টাকা। এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। যোগাযোগ করতে হবে আপনার কোন লোকেশনে কোন এরিয়াতে প্রয়োজন তা জানাতে হবে। আপনি যদি না জানান আমরা আপনাকে কিছুই দিতে পারবো না। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, আপনি যোগাযোগ করেন আপনার কী ধরনের প্রয়োজন। এটি না হলে কোনো অসুবিধা নাই, আমরা এই ধরনের আপনাকে আরও 100 জমি দেব। এই ধরনের আপনাকে প্রয়োজনে আরও 100 জমি দেব, কোনো অসুবিধা নাই, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা যেন সকলের উপকার আসে। আবার অনেক মিডিয়া আছে যাদের কর্মসংস্থান হবে আপনার একটি শেয়ারে, তাই ভিডিওটি একটি শেয়ার করে দেন।